হিম হে, এই হিম হে, এই হিম হে।
এই ওস্তাদ, বুদ্ধি পরামর্শ দেন না, ব্যবসা বাণিজ্য তো ভালো না।
না হওয়ার কারণ কি? মুরিদ তো কেউ আয় না। ও, বিষয়টা তো খুব চিন্তার রে গেদা।
অত চিন্তা করার কাম নাই ওস্তাদ, খাদেমের কাছে মোটা ফিস দিয়ে আছে।
আচ্ছা, এক কাম হর, তুই না টিকটক একখান আইডি খোল, খুলে হুনে নিয়মিত ভিডিও দে, হাতে কয়েকটা মুরিদ বাড়া হরিস ভিডিও বানানোর নিগে।
তাহলে কি মুরিদ হবে নি ওস্তাদ?
আরে গেদা, এই জন্যই তো করলাম মুরিদ বাড়া হর।
ওস্তাদ, আমিও আল্লাহ ব্যবসাটা করবার চাইলাম।
আরে গেদা, ব্যবসা না, কজে পিরুমু পীর।
ওই হইল।
এক কাম হর, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দিবু আর ভোটার আইডি কার্ডের এক কপি ছবি দিয়া ওই আমার যে খাদেম আছে হাতে ফিসটাও জমা দিস মোটা অঙ্কের, তালি করলে পীর পারবু।
আচ্ছা ওস্তাদ, তাহলে আমি আসি। আর ওস্তাদ, গাদা দোক হাতে থেকে ব্যবসাটা শিখালি ভালো হলানি না?
আরে না, আমার হাতে রাখা যাবে না, তুই যা। এক কাম হর, তুই আগে টিকটক একখান অ্যাকাউন্ট খোল।
তাহলে কি কাম হবে নি ওস্তাদ?
কিছু লোকে ভাড়া হরবু, বুঝছু? ভাড়া হইরা মুরিদ বানাবো, মুরিদ বানাইয়া তোর খেদমত করবাবু, হ্যাঁ, কিছু টাকা দান হরবু, হ্যাঁ, ইল্লা হইরা ভিডিও বানা টিকটকে ছাড়।
তাহলে কি কাম হবে নি ওস্তাদ?
আরে গেদা, শুরু আগে হর, তারপর দেখ মানে।
আচ্ছা ওস্তাদ। ওস্তাদ, আমি তো এল্লা মহিলা করে মুরিদ বানাবার চাইলাম।
ওডর ফিস আলাদা দিয়া শোনা নাকবো, আগে তুই এডো হর।
আচ্ছা ওস্তাদ, আপনি যখন কইলেন তাহলে এডো দিয়ে এই ব্যবসাটা কামটা শুরু করি।
আর হন, পরের বার করলে ফিস বাড়া আনা নাকবো।
ঠিক আছে ওস্তাদ, আপনি যখন কইলেন নিয়ে আসমানি। মুরিদ কোড বানাই, মোটা অঙ্কের ব্যবসাটা করি, মোটা অঙ্কের ওই হইল। টিপস কিছু দিয়েন ব্যবসাটা বাড়ানের।
পরে ফিস কিন্তু বাইরে দা নাকবো।
আসি ওস্তাদ, দোয়া হরেন কামাইটা জানি ভালো হয়।